Audio Jungle.
দিবালোকে একজনের বাড়ি ভাঙচুর, কি বলবো?
প্রকাশ্য রাত্রি
দোকান ভাঙচুর।
আপনি কি আপনার মানে আমার আমরা মনে হচ্ছে আপনারা কোথাও বাইরে থেকে এসছেন।
দেড়টার সময়।
নৈহাটিতে পুরো অরবিন্দ রোডের যারা ব্যবসা করতো, দু হাজার পাঁচ হাজার টাকা রোজগার করতো, যে লোকগুলো হকারি করতো তাদেরকে হক তুলে দিল। তুলে গিয়ে কোথায় নিয়ে গেল? যেখানে কোনো মানুষ যায় না। সবজি মার্কেট তুলে দিল, এক জায়গায় নিয়ে গেল, ওখানে কোনো মানুষ যায় না। মিউনিসিপ্যালিটি পাশে এখন মাছ বাজার আছে একটা, ওটা তুলে দিয়ে নদিয়া মিলের কাছে নিয়ে যাবে। নদিয়া মিলে কিছু জায়গা দখল করার ধান্দা আছে। আর এইগুলোকে প্রমোটার, এটা বিনোদ সাউ বলে আছে, পুকুর ভরাটের মাস্টার। এই পার্থভৌমিককে আমার সামনে একদিন, আমার সামনে একদিন ওই অশোক চ্যাটার্জি আমার সামনে ওকে বলছে, এই তুই মাল দিবি না? আমার সামনে, নিজে আমার আমার চোখের সামনে।
তখন আমি তৃণমূলে ছিলাম, তখন আমি
হ্যাঁ, আমি ছিলাম ওখানে, ওই সাহেব কলোনি, ওখানে মাল দিবি না? আমাকে তো দিতে হয় না, বাপিকে আমাকে টাকা দিতে হয়, পার্থভৌমিককে, ওকে তো টাকা দিতে হবে না, তুই না দিলে হবে?
বাপি কে? বাপি কিসের জন্য সেটা?
ও অদ্ভুত, মানে আপনি কোন স্বর্গে বাস করছেন? আপনি কিসের জন্য টাকা? আপনি প্রমোটিং করবেন, আপনি দু নম্বরই কাজ করবেন, আপনি লোটো চালাবেন, আপনি মদ বিক্রি করবেন, আপনি পুকুর ভরাট করবেন, আপনি জমি দালালি করবেন, আপনি লোকের বাড়ি ভাঙচুর করে দখল নেবেন, তো আপনি টাকা দেবেন না তৃণমূলকে? কি কোন দেশে বাস করছেন আপনারা? টাকা দিতে হবে আপনাকে। এই টাকার জন্যে আজকে রাত্রিবেলা কারো বাড়ি ভাঙচুর করা কারো অধিকার আছে? রাত্রিবেলা আপনি গিয়ে ভাঙচুর করছেন, পুলিশ ওখানে মুখ দর্শক হিসাবে দাঁড়িয়ে আছে। আর পার্থ ভৌমিক গুন্ডারাজ শেষ করতে করতে নিজেই গুন্ডা হয়ে গেল, নাটক করতে করতে নিজে নিজে নাটকবাজ হয়ে গেছে। ওখানে একটা ভা মানে ওখানকার লোক পয়সা দিতে দিতে মানে কি বলা যায় অতিষ্ঠ হয়ে গেছে। অশোক চ্যাটার্জি একদিকে নেবে, এমএলএ একদিকে নেবে, আর দুজন দিকে ওই বাঁদর বাঁদর যেরকম বিড়ালের রুটি খেত, দুজন দুজনের রুটিটা খেয়ে লাস্টে সব মালটা ওই সব মানে ওই যারা জুয়া খেলে না বলে সব মাল বুকি কাছে, তো ওই সব মাল ওর কাছে যাবে। এই চলছে পার্থভৌমিক কাছে, আর কার কাছে?
কার কাছে?
Audio Jungle.